দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি দর্শক, ৫ জুন ২০২৫ আছে। আর কুরবানির কিন্তু শেষ হাট এগুলো। আমরা কুরবানির সাইডে কিন্তু নেই, বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের একটু গাভী গরুর তথ্য দেবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে বৃষ্টি বাদল দর্শক, সকাল থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে হাট কিন্তু একবারে বন্যা, মূল হাট পুরোটাই ফাঁকা। এই পাশে কিন্তু একটু উঠানের মধ্যে ধরে আছে, যে যেখানে একটু জায়গা পেয়েছে, এটা কিন্তু একটু দেখাশোনা চলছে। এখনও বয়স হয়নি, ৭ লিটার দুধ।
বাচ্চা দেখা, বাচ্চা দেখা, বাচ্চা দেখা,
আগর বয়সের কিন্তু একটা গাভী দর্শক। এই যে বাচ্চা, বাচ্চা কিন্তু দারুণ একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলি কিন্তু বৃষ্টিতে ভিজে শেষ।
55 56 চাই লাভ নাই, কত দেবো সেটা কও।
46 কিন্তু আগর বয়সের একটা গাভী দর্শক, ষাঁড় বাচ্চা। নূর ভাই দুধ কতখানি পাবে একবারে? একটা ৭ লিটার।
আগে বাড়ালে তো ভালো লাগে না, আগে বাড়ালে ভালো লাগে না, আগে বাড়ালে ভালো লাগে না,
44 চেয়েছে মানিক ভাই, কিন্তু 26 দাম দিয়েছে অলরেডি একটা।
নিলে নিয়ে যাই লেগে দাও, দাও ছেড়ে দাও, দাও ছেড়ে দাও, বললাম বলে দাও, দাও আমরা ব্যাপারী বেশি খাবো, দাও দাও।
কত মানিক ভাই? 26।
26 বললাম, 46 স্যার।
আর কত চাই শেষে? 46। 26, 46। আগর বয়স কিন্তু দর্শক, এখনও দাঁতে আসেনি। মোটামুটি মাঝারি সাইজের গাভি কিন্তু এগুলো। আর সকাল থেকে বৃষ্টি হওয়ার পরেও কিন্তু মোটামুটি একটা হাট লেগে গেল দর্শক। গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছি আমরা।
দুধ কটা?
দুই টানে 12 লিটার দুধ,
একবারে
একবারে 8 লিটার। চাচা বাচ্চা কি বেটা না বেটি? এটা বকনা বাচ্চা। বৃষ্টি বাদলের দিন দর্শক, বাচ্চা কে কোথায় রাখছে ঠিক নাই। দুইবারে 12 লিটার একটা ধারণা দিচ্ছে কিন্তু। বাচ্চা বকনা বাচ্চা দর্শক, এই যে এটি বাচ্চা হবে কিন্তু। কত চাই মানিক ভাই এটা?
55 চাই, 45 চাই, 30 বললাম।
55 চেয়ে 45 চেয়েছে।
জি 30 বলেছি, 30।
আর আপনি 30, 130। চাচা বয়স কেমন এটার? 6 দাঁত বয়সের গাভি গেটটা কিন্তু দর্শক। সালাম আলাইকুম ভাই, বৃষ্টি বাদলের দিনে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই, হ্যাঁ
বাচ্চা তো সবগুলো ভেজে ফেলেছেন দর্শক। বাচ্চাগুলো একটু ভিজে গিয়েছে কিন্তু বৃষ্টিতে।
কয় দাঁত ভাই এটা?
চার দাঁত।
4 দাঁত বয়সের একটা গাভি, বাচ্চা কিন্তু বকনা বাচ্চা দর্শক।
20,000 দিলে হবে না,
চাচা কিন্তু 20 দাম দিয়েছে দর্শক। 4 দাঁত বয়স। দুধ কেমন আছে ভাই দুইবারে?
ভাই। দুধ 6 সের হয় ভাই একবার।
একবারে 6 লিটার। তলা একটু কিন্তু হালকা দর্শক। 6 লিটার একটা দুধ,
দাম চা 35।
135 কিন্তু চা দাম এটি।
হবে না ভাই, 20 হবে না। চার দাঁত বয়স ভাই, এলাও জুয়ান গরু নয়, চার দাঁত বয়স।
দাম ফাটাও, দাম করলে দাম ফাটাও, দাম ফাটাও।
চার দাঁত বয়স হলে গরু নয় না, হয় না। ভালো কইছে ভাই, তো দেখ আমার না দেখি, আমার না দেখি, তুই না দেখ।
20,000,
যে দামটা চাইছি আরো 10টা গরু দেখে আসবো।
20,000। আর এটা একটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক,
ভালো করে টান,
বকনা বাচ্চা কিন্তু দর্শক গাভি এটি। কাস্টমারও কিন্তু অনেকগুলি, বেশ ভালো কাস্টমার আছে গাভিটি। সবগুলি কিন্তু মাঝারি ইঞ্চির একটা গাভি দেখা হচ্ছে, 150 ভেঙে কিন্তু দিয়ে দিলেন নাকি? মানে ভাই হয়ে গেল, দেখতে দেখতে হয়ে গেল। কত কত?
28,500।
28,500। এটি বাচ্চা কিন্তু দর্শক একবার হাসিল করে, এত তাড়াতাড়ি বেচা কিনা,
হ্যাঁ শুরু শেষ।
বৃষ্টি বাদলের দিন অলরেডি কিন্তু একটা বেচা কিনা হয়ে গেল দর্শক। দামে কেমন মনে হয় মানিক ভাই?
বাজার কমই তো।
বাজার কম তাই না? এই যে হাসিল ঘরের দিকে কিন্তু এটি।
মাপ চাই করলাম তো হবে না তোমার।
চাচা ভালো আছেন? চাচা খালি দেখোছে, আমারটা বিক্রি হচ্ছে না।
হবে হবে, ওটাও আমারই।
ও ওটাও আপনাদের। আচ্ছা তাহলে একটা গেল বকনা বাচ্চা কিন্তু দর্শক গাভি। এটি বয়স কেমন কাকা? এটা 4 দাঁত। দুধ কেমন আছে দুইবারে?
দুধ হয় 12টা।
12 লিটার কিন্তু দুধের একটা ধারণা দেওয়া হচ্ছে দর্শক হাট থেকে। গাভি কিন্তু মোটামুটি
খুবই পাতলা বা একের মধ্যে পাতলা।
হ্যাঁ হ্যাঁ একটু কিন্তু ভয় পায় দর্শক গাভিটা। হ্যাঁ
চামড়া দেখা না বা গরু চামড়া দেখা লাগবে না। গরু কি আছে, গরু ভয় করে যাচ্ছে। চারটা ধরে একটা খেয়ে সোজা সোজা খেয়ে সোজা হয়ে যাবে, দুটা তো ফুল সোজা হয়ে যাবে।
গরু কিন্তু এখনো আসতেই আসে দর্শক।
হাগে ভাই দেবা রে উনছি বা গরু হাগে ভাই দেবা কপালে যা।
দাও গরু ভালো আছে, দাম দাও।
এটা এত ভয় করছে কায়?
কঠিন ভয় করে।
প্রচুর ভয় করছে।
ওটা ভয় করতেছে। না সমস্যা নাই, ওইলে সমস্যা নাই, এমনি হাটে আসে ভয়।
চাচা কত চাইছে এটা?
লাস্টে 55 চাই, 40 বললাম। ঠিকই আছে, গরু ভালো আছে, গরু ভালো আছে, এটা ঠিক।
55, 42, 40 দাম দিয়েছে দর্শক, দিতে চায় না কিন্তু।
আর অনেক গরু আছে এরকম করে, বার করে এরকম করে না, কিছু কথা
আর মোটামুটি কিন্তু গরু ছিল দর্শক, সবগুলি মাঝারি ইঞ্চে, 150 ভাঙিয়ে কিন্তু। ভালো আছেন ভাই? একটাই নিয়ে এসছেন আরও আছে? তিনটে আছে না? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। বয়স কেমন ভাই এটার? 6 দাঁত বয়সের একটা গাভী। দুধ কেমন পাওয়া যাবে দুধের? 12-13 লিটার দুধের একটা ধারণা দেওয়া হচ্ছে। তো দুধের গাভী দর্শক, একটু শুকনো কিন্তু বডি। আর ওই পাশে কিন্তু দেখাশোনা একটা চলছে এখনো। কেমন দাম রাখছেন ভাই এটার? 200 চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দামটা কিন্তু অনেকটাই বেশি, 200 চাইছে। হাটের ব্যাপার দর্শক, দামটা কিন্তু কেউই বিলাই করতে চায় না, দেওয়া দামটা কিন্তু কেউ বলতে চায় না। পাশ থেকে কিন্তু অন্যজন তুললে শোনার পর দাম একটু 500-1000 টাকা বাড়িতে নিয়ে যায়, এই হলে ব্যাপার থাকে কিন্তু। এর পাশে কিন্তু মানিক ভাই একটা দাম দিচ্ছে।
200 চাইছে এইগুলি। চা দামটা কিন্তু বেশি, মানে একটা দাম দিয়েছে, আমরা শুনবো কিন্তু। আর 150-র ভিতরে কিন্তু ভরপুর একটা হাট দর্শক, অনেকগুলি গরুই কিন্তু এসছে। তাহলে মানিক ভাই কত বললেন এটা?
আচ্ছা চলেন। আচ্ছা ভাইয়া 48 বললাম, ও 70 চাই লাস্টে আসে।
কত চাইছে? আর বড় ভাই কোথা থেকে এসেছিলো?
এটা গাইবান্ধা থেকে আসছে।
গাইবান্ধার ভাই।
জি জি, গরু নাই তো, ওই যে গরু নেবে সেই গরু নাই তো।
আজকে তো মনে হয় হবে না, আপনার কাছে এসেছিলো।
জি,
মানে গরু কেমন রেঞ্জে চাচ্ছে উনি?
উনি বড় গরু নেবে, 15 লিটার দুধের গরু।
15 লিটার দুধের গরু। আচ্ছা আচ্ছা, মানে যেগুলো আছে এগুলো থেকে হচ্ছে না।
না না, দুধের গরু তো আজকে অত দুধের গরু নাই।
দর্শক কম বাজেটে কিন্তু সবগুলি গরু ছিল, 150 ভাঙিয়ে কিন্তু এগুলা কম বাজেটের গরু।
হ্যাঁ, এগুলো গরু সব কম বাজেটে, কম দামের গরু।
আর যোগাযোগ করলে মোটামুটি তো হাট থেকে হেল্প দিচ্ছে নি, যে কোনো সীমান্তে থাকলে কিনে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন।
01706 866 537
01706 866 537। হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, মানে হাটে যদি ভালো ভালো গরু থাকে দেখানো পারবে।
সব আছে ইনশাল্লাহ। জি।
ঠিক আছে, ভালো থাকে। বাচ্চা কি ভাই, বেটা না বেটি? এটা ষাঁড় বাচ্চা, গাভি ক্রোজ দর্শক।
আমি একটা কথা কই,
সে এই পাশে কিন্তু
ওই আসবে না, ওই আসবে না, ওই আসবে না, আর ওই আসবে না। দে থাপা দে, দে থাপা দে, না তুই থাপা দে।
দর্শক এই যে এটি কিন্তু হাসিল করার দিকে। এ মানিক ভাই কত কত
আসেন কাছে আসেন। কই
5000 ভাই, একবার 5000 সস্তা দিছে ভাই, একবার 5000, একবার 5000 লসে দিলাম ভাই আজকে।
দূরে যাওয়া যাবে না? না 5000? 5000 কি লসে দিলেন? কি বলেন,
বাজার আজকে খুব খারাপ আজকে, তো
আজকেরই তোলা এটা সকালে উঠে নিয়ে আসছে না? 5000 লস হয়েছে। কত কিনলেন?
1,18,000।
সকালবেলা খালি গাড়ি স্টোর থেকে নিয়ে
1,18,000। কিনলেন মোটে কয়টা?
এই যে আর একটা কিনছি, এটা সাইওয়াল 8।
আর একটা সাইয়াল, এটা কত? এটা কত কিনা ভাই? 108।
ষাঁড় বাচ্চা, দারুণ কিন্তু একটা বাচ্চা।
বড় ভাই আসছে এখানে বলতে
এই ভাই না 8,000 টাকায় বেশি কাকা, 10,000-এ গরু
10,000 করে এটা রুমার থেকে আসছে বড় ভাই, কুড়িগ্রাম।
18 কিনা। হ্যাঁ ভাই তো রেগুলারই আসে, আমাদের তাজু ভাই পরিচিত মুখ, রেগুলার কিন্তু রানীগঞ্জের হাট করে দর্শক।
হ্যাঁ রেগুলার আসে।
আর কিনাটা এটা বিক্রির উদ্দেশ্যেই কিনা।
এগুলা ভাইকে নিয়ে যায় বেচাবে এগুলা বিক্রির উদ্দেশ্যে।
তারপরে আমরা দামগুলো একটু শুনালাম, মালিক ভাই সহযোগিতা কিন্তু কেনাকাটাটা হলো। এই যে রিসেন্ট একটা দেখালাম আপনাদের 1,18,000 কিন্তু কেনাকাটা। দুটাই না আরও কিনবেন আপাতত আজকে?
জি আপাতত দুইটাই। আর একটা ষাঁড় বাচ্চা কিনছে ছোট। এই বাচ্চাটা কই? বাচ্চাটা না না এটা না, আমাদের বাচ্চাটা কই? ও বাচ্চাটা ওই পাশে নিয়ে গেছে।
ও আচ্ছা।
আর একটা দেখেন ছোট এই যে।